জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ২৬ বাংলাদেশি শ্রমিককে দেশে ফেরত পাঠানোর পর আতঙ্কে ভুগছেন দেশটিতে কর্মরত বাংলাদেশি শ্রমিকরা। তারা বলছেন, তাদের নিয়োগকর্তারা এখন তাদেরকে আগের মতো বিশ্বাস করেন না। কড়া নজরদারি আরোপ হয়েছে তাদের উপর। এই অবস্থায় সিঙ্গাপুরে বাংলাদেশের শ্রমবাজার সংকুচিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, এমনটা মনে করছেন সংশ্লিষ্টরা। সিঙ্গাপুর ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন ইকবাল মাহমুদ।
A futuristic bridge between
উগ্রপন্থার সাথে জড়িত থাকার অভিযোগে গত বছর ২৬ বাংলাদেশিকে দেশে ফেরত পাঠায় সিঙ্গাপুর সরকার। বিচারে সাজা হয় ৮ জনের। এই ঘটনা বহুমুখী প্রভাব ফেলেছে সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রমবাজারে। শ্রমিকরা জানান, জঙ্গিবাদের তকমা বয়ে বেড়াতে হচ্ছে তাদের। সব সময় তাদের রাখা হয়েছে কড়া নজরদারিতে। প্রবাসে এমন নজরদারির জালে আটকা পড়ে অস্বস্তির মধ্যে আছেন বাংলাদেশি শ্রমিকরা।
আমরা 10-15 জন বাবু কোথাও বসলে তখন তারা চেক করে যে কেউ এখানে আইএসআই আছে কিনা বা তোমরা কোন ধরনের কথা বলতেছো এই আইএসআই সম্পর্কে বা এদের জড়িত কোনো ব্যক্তি আছে কিনা।
যারা এমপ্লয়ার, আমাদের নিয়োগকর্তা যারা, তারা একটু বা সিঙ্গাপুরিয়ান রেসিডেন্ট যারা, ওরা একটু বাঁকা চোখে তাকায়।
দেশটির নির্মাণ ও জাহাজ শিল্পে এখন বাংলাদেশ বাদ দিয়ে ভারত সহ অন্যান্য দেশ থেকে শ্রমিক নিচ্ছে বলে জানা গেছে। যে কারণে অচিরেই সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রমবাজার সংকুচিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
লিখিত কোনো ইয়ে আমরা পাচ্ছি না, কিন্তু অলিখিতভাবে আমরা দেখছি যে রিয়েলি কিছুটা টাইটেন করেছে তারা এবং বাংলাদেশি রেশিও কমাচ্ছে এবং বাংলাদেশিদের জায়গায় অন্যান্য দেশের শ্রমিক তারা আনছে।
সিঙ্গাপুর গভর্নমেন্ট আমাদের এখন অবজারভেশনে রাখছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে চেক হয়। দেখা গেছে বাংলাদেশি কোনো ছেলেরা ভাই ব্রাদার পাঁচজন একখানে বসলে এসে চেক করা হয় তোরা কি করো। এই একটা সিচুয়েশনে অবস্থাটা তেমন একটা ভালো না।
এই অবস্থায় সিঙ্গাপুরে অবস্থানরত বাংলাদেশি শ্রমিকরা যাতে কোনো রকম উগ্রপন্থার সাথে জড়িত না হয় সে লক্ষ্যে অবসরে শ্রমিকদের জন্য নানামুখী সাংস্কৃতিক চর্চার আয়োজন করেছেন প্রবাসীরা। সিঙ্গাপুরের আইন অনুযায়ী এখানে যিনি অপরাধ করেন তিনি এর শাস্তি ভোগ করেন। সেই অর্থে জঙ্গি ইস্যুতে এখানকার ২ লাখ বাংলাদেশি প্রবাসীর কোনো প্রশাসনিক সমস্যা হচ্ছে না। কিন্তু এখানকার এমপ্লয়ারদের সঙ্গে যে আস্থার সংকট তৈরি হয়েছে সেটি কাটিয়ে উঠতে হয়তোবা আরও বেশ সময় লাগবে, এমনটি মনে করছেন এখানকার প্রবাসীরা। ইকবাল মাহমুদ, ৭১, সিঙ্গাপুর।